اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. তার নামেতে হাজার হাজার সালাম, যার প্রেমেতে পাগল হয়ে দিল সপিলাম। তার নামেতে হাজার দুরুদ হাজার সালাম, যার প্রেমেতে পাগল হয়ে দিল সপিলাম। যার মধুমাখা নাম ধরে মন, মধুমাখা নাম ধরে মন গাই যে নিশিদিন। اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. যার নাম আছে লেখা প্রভুর আরশে, আলোকিত হলো ধরা যারি পরশে। যার নাম আছে লেখা প্রভুর আরশে, আলোকিত হলো ধরা যারি পরশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। হয়ে গেল প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা-২০২৫। আমি ইংরেজি অংশের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি এবং তার পরবর্তীতে আমাদের অন্যান্য স্যারগুলো তারা বাংলা, গণিত এবং সাধারণ জ্ঞানের সমাধান দেবে। তোমরা চোখ রাখতে পারো English Moja জব আমাদের এই পেজটাতে, English Moja জব এই পেজে নজর রাখতে পারো। আমি ইংরেজি বিষয়ক সমাধান দেব এবং শুধু সমাধান নয়, সমাধানের মাঝে তোমরা অনুধাবন করবে যে পরবর্তী পদক্ষেপগুলো কেমন হবে, কিভাবে তোমাদের পড়া উচিত। অন্যান্য চ্যানেলে বা বিভিন্ন জায়গায় হয়তো বা সমাধান পেয়েছো, কিন্তু ইন ডিটেল বিষয়গুলো জানতে পারোনি। আনসারটা কেন হলো, বাকি আনসারগুলো ভুল হওয়ার পেছনে কারণ কি, বা পরবর্তী পড়াটা কিভাবে পড়লে কাভার করা যায়, সব কিছুর হিন্ট পাবে ইনশাআল্লাহ এই ভিডিওতে। ওকে, তো চলো শুরু করি।
ওকে, সবশেষে অবশ্যই জানাবে কার কয়টি হয়েছে। যারা পরীক্ষা দিয়েছ দোয়া রইল সবার জন্য, যারা দাওনি পরবর্তী বছরে প্রিপারেশন নিচ্ছ, তোমরা সবচেয়ে যে কাজটি বেশি করবে, বিগত বছরের প্রশ্নগুলো বারবার সলভ করবে। বিগত বছরের প্রশ্ন থেকে অনেক প্রশ্ন কমন আসে। আজকের প্রশ্ন তার প্রমাণ, মোর দ্যান 60% প্রশ্ন বিগত বছর থেকে রিপিট হওয়া। সো এটা একটা তোমাদের জন্য পরামর্শ, এটা মাথায় রাখবে। আর প্রতিটা স্লাইডে আমি যখন দেব, চাইলে তোমরা পজ দিয়ে থামিয়ে, যখন লাইভ চলছে ঠিক তখন নয়, পরবর্তীতে তোমরা অবশ্যই আনসার করবে, কেমন? ওকে, সো ফার্স্ট যে কোয়েশ্চেনটা এসেছিল, find out the correct sentence, সঠিক আনসারটি বেছে বের করো। রাইট উত্তর হলো বি, এই নাম্বারটা। ফার্স্টে আমি রাইট আনসারটা দিয়ে দিই। তো এটাকে বলা হচ্ছে ড্যাংলিং মডিফায়ার বা মিসপ্লেস মডিফায়ার। দেখো, একটা কোয়েশ্চেন দেখে তুমি যদি ধারণা নিতে পারো কোন টপিক থেকে প্রশ্নটা হয়েছে, তাহলেই কিন্তু ইংরেজির প্রস্তুতি তোমার ঠিকঠাক রয়েছে। কোয়েশ্চেন দেখে ধারণা করতে হবে এটা কি রাইট ফর্ম অফ ভার্ব, এটা কি আর্টিকেল, এটা কি প্রেপোজিশন, কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে। So knowing the little algebra, বীজগণিত অল্প জানায়, the problem was difficult to him, সমস্যাটা তার কাছে বেশ কঠিন লেগেছিল। সো এই মিসপ্লেস মানে যেহেতু সমস্যার কথা বলা হয়েছে অ্যালজেব্রা, গণিতের কথা, এই জন্য সাবজেক্টটাকে ওই রকম বিষয়বস্তুকে নিয়ে আসতে হবে। নোয়িং লিটল অ্যালজেব্রা, অনেকের কাছে হয়তো এটাও রাইট মনে হতে পারে, কিন্তু কমার ভেতরে যেমন ধরনের বিষয় থাকবে, অ্যাক্টিভিটিস যেটাকে ফোকাস দেবে মূল জিনিস, কমার পরবর্তীতে মেইন ক্লজে সেটাকেই সাবজেক্টে নিয়ে আসতে হবে। এটি হচ্ছে ড্যাংলিং মডিফায়ার। বিস্তারিত ড্যাংলিং মডিফায়ার সার্চ দাও, আমার অনলাইন থেকে ক্লাসগুলো করে আসো, আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার টুতে আসো, banks close at 4 PM, bank 4টার সময় বন্ধ হয়। Make tag question, tag question দিয়েছে তোমাদের এই সময়, can imagine? <laughs> So normally banks plural, এই জন্য আমরা দে নেব। কথাটা হাবোধক, এই জন্য আমরা না করব। আর যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট, এই জন্য আমরা don't they নেব। অতএব রাইট উত্তর হচ্ছে don't they. Number থ্রিতে আসো, fill in the blank with right option. So এটাকে আমরা রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে ফেলতে পারি। এটা তো ট্যাগ কোশ্চেন বলেই ফেললাম, এটা right form of verb. I am looking forward, looking ফরওয়ার্ডের পর একটা টু বসে। এখন টু কোনটায় কোনটায় আছে? টু টু টু, তাই না? সো লুক ফরওয়ার্ড টু এর পর ভার্বের সঙ্গে আইএনজি হয়, কোনটায় আইএনজি আছে? ইয়েস, এখন শুধুমাত্র একটাতে আইএনজি আছে। So I am looking forward to seeing you, আমি তোমাকে দেখার অপেক্ষায় রয়েছি বা অধীর আগ্রহে তোমার জন্য, তোমাকে দেখার অপেক্ষায়। আচ্ছা, এবার ইডিয়ম থেকে একটা প্রশ্ন এসেছে, the beat about the bush, যেটাকে আমরা বাংলায় বলি ঝোপ বুঝে কোপ মারা, তাই না? কিন্তু বেসিকলি 4 নম্বরের রাইট উত্তর হচ্ছে ঝোপ বুঝে কোপ মারা। আমরা কি বলতে পারি? টু টক ইরিলেভেন্টলি, অপ্রাসঙ্গিকভাবে কোনো কিছু বলা।
Okay, to beat about the bush, অপ্রাসঙ্গিকভাবে কোনো কিছু বলা। এরপর ওকে, এই স্লাইডে হচ্ছে 5 থেকে 8 পর্যন্ত, নিজেরা ট্রাই করো একটু। Okay, number 5, which period is known as the golden age of English literature? English লিটারেচারে কোন সময়টাকে গোল্ডেন এজ নামে আখ্যায়িত করা হয়? রাইট উত্তর হচ্ছে এলিজাবেথান এজ। আচ্ছা, কোনো এক সময় যদি জিজ্ঞেস করা হয় যে এলিজাবেথানের সময় কত থেকে কত পর্যন্ত, পারবে? মেবি কঠিন হয়ে যেতে পারে, আমি ছোট্ট করে তথ্যটা দিয়ে রাখি। 1558 থেকে 1603 পর্যন্ত। ওকে, 1558 থেকে 1603 পর্যন্ত কুইন এলিজাবেথের শাসনকাল, এটাকে বলা হয় এলিজাবেথান এজ। যখন কোনো প্রশ্ন পড়বে তার সাথে প্রাসঙ্গিক জিনিসগুলো পড়া খুবই আমার মনে হয় কাজের, এবং ওইটা ধরেও রাখা যায়। যেমন the 18th সেঞ্চুরির কথা আমরা যদি বলি, যেমন এলিজাবেথান এজকে আমরা বলছি গোল্ডেন এজ, কিন্তু যদি প্রশ্ন আসে, ধরো একদিন প্রশ্ন করা হলো যে এজ অফ রিজন বা নিও ক্লাসিক্যাল এজ কাকে বলা হয়, নিও ক্লাসিক্যাল এজ অথবা এজ অফ রিজন কাকে বলা হয়? সো the 18th century, 18th সেঞ্চুরিকে বলা হয় age of reason. Okay, Victorian এজেরও একটা নিকনেম আছে, social reform literature, social reform literature. Restoration এজেরও একটা নিকনেম আছে, কমেডি অফ ম্যানার্স। কোনো এক সময় প্রশ্ন আসতে পারে যে কমেডি অফ ম্যানার্স ইংরেজির কোন সময়টাকে বলা হয়, জানতে হবে রেস্টোরেশন এজ। ওকে, এভাবে একটু জানতে হবে বিস্তারিত। এই জন্য আমি ফার্স্টে বলেছিলাম যে এটা শুধুমাত্র একটি ক্লাস নয়, এটা থেকে তুমি একটা কনসেপ্ট পাবে যে আসলে কীভাবে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে হয়। Which one is wrong spelling, অর্থাৎ নিচের কোনটায় ভুল বানান আছে, সবগুলো ঠিক। হ্যাপিনেস, নেসেসারি, ইনফ্লুয়েন্স, একেবারে সব কিছু ঠিকঠাক। প্রসপ্যারিটি, এটি ভুল রয়েছে। সো প্রসপ্যারিটি বানানটা বেসিক্যালি কী হবে? PROS, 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 এইটুকু ঠিক আছে। PERITY, মানে এ না হয়ে ওখানে ই হবে, তাহলে কিন্তু রাইট হয়ে যেত, সমৃদ্ধি। হ্যাঁ, আচ্ছা, who wrote the novel The God of Small Thing? এইটা যে কতবার কত জায়গায় ব্যবহৃত হয়, সেই যে শুরু থেকে হয়েছে সাধারণ জ্ঞানে ইংরেজিতে কোথাও এর ছাড় নেই। অরুন্ধতী রায়, এই অরুন্ধতী রায় সাধারণ জ্ঞানের মধ্যে এই প্রশ্নটা তোমরা পাবে। আচ্ছা, salt of life stands for বলতে আসলে কি বোঝানো হয়? কোনো কিছুকে সহনশীল মাত্রার মধ্যে যে জিনিসগুলো পাওয়া যায় সেটিকে বলা হয় salt of life. Salt of life, that means valuable thing.
অন্য কথায় হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো কিছুকে আমরা বলতে পারি। Salt of life, that means এটা একটা ইডিয়ম, এটা দ্বারা বোঝানো হয় ভ্যালুয়েবল থিংস, গুরুত্বপূর্ণ কিছু। C number the right answer. আচ্ছা, নেক্সট 9 নম্বর প্রশ্ন। মাঝে মাঝে প্রশ্নগুলো সলভ করছি আর আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে সত্যি কি এত সহজ প্রশ্ন হওয়া উচিত? হয়তো অনেকে বলতে পারো কই সহজ, যারা পড়নি তাদের কাছে কঠিন, সব কিছুই কঠিন। যদি জিজ্ঞাসা করা হয় যে ইংরেজিতে কনসোনেন্ট কয়টা, ভাওয়াল কয়টা, এদের কাছে ওটাও কঠিন। কিন্তু আমার কথা হলো যে ট্রু সেন্স থেকে বলো তো, এইরকম একটা প্রশ্ন দিয়ে তাকে নিরূপণ করে মানে কি পাওয়া যাবে, কোন মেধা পাওয়া যাবে, এটা আমার একটা প্রশ্ন। তো আমি সত্যি কথা বলতে আমার একটু মন খারাপ হচ্ছিল এই প্রশ্ন সলভই দেবো না, এরকম যে এত সহজ প্রশ্নে কি সলভ দেবো, সবাই দিয়ে ফেলেছে, বিভিন্ন জন দেয়, এগুলো দেওয়ার কিছু নেই। তো যেহেতু ধারাবাহিকভাবে দিই, মিস হয়ে গেলে কেমন লাগবে, আমাদের প্লেলিস্ট থাকে, সিরিজ থাকে, সেই জন্য বেসিক্যালি দেওয়া। বাট সত্যি বলছি প্রশ্নটা অনেক সহজ হয়েছে। আচ্ছা, Ayesha is a good girl, বাক্যে গার্লটা কি? এই যে গার্ল, বয়, এগুলো যে কমন নাউন কে জানে না বলতো? প্রত্যেকেই জানে। Number 10, to err is human, forgive divine. So is a line of poem. দেখো, এটাকে আমরা প্রবাদ হিসেবে জানতাম, এটাকে প্রবাদ হিসেবে জানতাম যে ভুল করা মানুষের স্বভাব আর ক্ষমা হচ্ছে স্বর্গীয়। কিন্তু বলা হচ্ছে এটা একটা কবিতা লাইন, কিন্তু সেটা কোন কবিতার কবির লাইন, মানে বা কবিতা থেকে নেওয়া হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট, এটা অবশ্যই জানতে হবে। এটা হচ্ছে রাইট উত্তর আলেকজান্ডার পপ। আলেকজান্ডার পপটা আমরা নিলাম ফার্স্টে, এবং সাথে কবিতার নামটা কোনো এক সময় আসতে পারে, অ্যান এসে অন ক্রিটিসিজম, একটা কবিতা অ্যান এসে অন ক্রিটিসিজম, এই কবিতা থেকে নেওয়া হয়েছে। অ্যান এসে অন ক্রিটিসিজম 1711 সালের একটা কবিতা, এটা নোট করে নিতে পারো। সিনট্যাক্স মিনস কি? মানে হলো সেন্টেন্স বিল্ডিংয়ের কৌশল। সো রাইট উত্তর হচ্ছে সেন্টেন্স বিল্ডিং। আচ্ছা, আমিন সেইড, আমিন বলেছিল যে I shall go to school, change the sentence into indirect speech. পরিবর্তন করো, ন্যারেশন থেকে নেওয়া, এটা ন্যারেশন থেকে নেওয়া। আচ্ছা, so Amin said that, invert comma তুলে assertive sentence that, first person, আমিনকে follow করলো, he shall থাকলে should, will থাকলে উড, স্বাভাবিক ক্ষেত্রে উড ব্যবহৃত হয়, গো টু স্কুল যা আছে তাই। ওকে, এই পেজেস 13 থেকে 16 পর্যন্ত। 13 নম্বর idiom phrase out and out means, কতবার এসেছে, কেন রে বাবা, এর থেকে কি অন্য প্রশ্ন দেওয়া যেত না, অন্য কিছু? সো আউট অ্যান্ড আউট পূর্ণাঙ্গ রূপে, সম্পূর্ণরূপে, থ্রুলি।
আচ্ছা, 40 number, profession of teaching. Teaching প্রফেশনকে এক কথায় কী বলা হয়? আমি বলবো যে এটা অনেকের কাছে হয়তো বা একটু কঠিন লেগেছে এবং এই প্রশ্নটা স্ট্যান্ডার্ড আছে। Pedagogy. So pedagogy that means শিক্ষাদানের পেশাকে শর্টকাটে বলা হয় প্যাডাগজি, শিক্ষাদানের পদ্ধতি। আর অন্যান্যগুলো তো বুঝতে পারছো, হিস্ট্রি, ইতিহাস, লিঙ্গুইস্টিক, ভাষা বিজ্ঞান, টিচারশিপ। টিচারশিপ নামের শব্দ একটাও নাই, মানে ভুলভাল দিয়ে রেখেছে। Okay, so number 15, the correct passive form of you must shut the doors. So passive করতে হবে। সো নর্মালি আমরা রাইট উত্তরটা নিয়ে নেব। This doors, অবজেক্টকে সাবজেক্ট বানিয়ে ফেলো। মাস্ট বি, মডেল থাকলে একটা বি নিয়ে আসতে হয়। শাট, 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 ভার্বে যা আছে তাই। আর যেসব বাক্যগুলোতে সাধারণত ইউ দিয়ে থাকে সেগুলোতে বাই you দিতে হয় না। Number 16, 16 number, never tell a lie. So let a lie never be told. Right উত্তর হচ্ছে, আচ্ছা এটা ফার্স্ট একটু মিস্টেক হয়েছে। ওকে, লেট নেভার দিয়ে শুরু হলে লেট ইউজ করতে হয় ইম্পারেটিভ সেন্টেন্সে। অবজেক্টটাকে নিয়ে আসলাম, তারপরে নেভার, এরপরে একটা বি, এরপরে মূল ভার্বে পাস্ট পার্টিসিপল টেল থেকে টোল্ড, that's all. Okay, 17 number, which sentence is correct? প্রশ্নটা ভালো করে দেখবে, কারণ টাইপ করার সময় আমি অল অফ দেমটাকে সবার শেষে দিয়েছি। এটা আসলে সিএ ছিল, দেখতে খারাপ লাগছিল। প্রাইমারি পরীক্ষার প্রশ্নতেই ভুল করেছে প্রশ্নকর্তারা, তাই বলে কি আমি সাজাবো না? <laughs> আমি সঠিক করে দিয়েছি, দেখো একটু। আচ্ছা, which sentence is correct? So semi vowel টাইপের যে শব্দগুলো আছে সবগুলোই, এম বা এল এর উচ্চারণের সময় ভাওয়াল সাউন্ড আসে, এই জন্য একটা আর্টিকেল আমরা অ্যান বসিয়ে দিই। ওকে, সো সেই দিক থেকে all are correct, all of them. The most famous poet of English literature, English লিটারেচারের সবচেয়ে বিখ্যাত কবি কে? Right answer is William Wordsworth. তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এটা না জানলে জানতে হবে, রোমান্টিক পোয়েট্রির জন্য বিখ্যাত। এবং একটা বিষয়, সাহিত্য থেকে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন হয়েছে, তার মানে সাহিত্য কিন্তু পড়তে হবে, ঠিক আছে? ওকে, সেই জায়গা থেকে আমরা বলতে পারি ইংলিশ লিটারেচারে মোস্ট ফেমাস পোয়েট হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এরপর আসো, neither the moon not the star. না চাঁদ না হচ্ছে তারারা, মানে না সূর্য, না চাঁদ না তারারা, চাঁদ তারা আর কি। এই তারারা হলো এখানকার মেন সাবজেক্ট, মনে রাখবে। Either or, neither nor, not only but also, second subject অনুযায়ী ভার্ব বসে অথবা ভার্বের নিকটবর্তী সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। স্টার্স, সেই জন্য ওয়ার। একটু ভুলভাল হলেই, এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে আছে, ভুলভাল হলেই কিন্তু the moon ওয়াজ দিয়ে ফেলতেও পারো। ওকে, আর যেহেতু এটা লাস্ট নাইট আছে পাস্ট টেন্স, এই জন্য আমি ওয়াজ বা ওয়ারের মধ্যেই থাকবো, কোনোভাবে আর হতে পারে না। Number 20, the writer was very popular, খুবই জনপ্রিয়। কোনো মানুষের কাছে, কোনো গোষ্ঠীর কাছে যদি পপুলার হয় তাহলে পপুলার উইথ হবে। সো 20-এর হচ্ছে C number. So the writer was popular with young readers, লেখকটি জনপ্রিয় ছিল তরুণ প্রজন্মের কাছে। এবং সর্বশেষ স্লাইড, সবশেষে অবশ্যই জানাবে 24টার ভিতরে কার কয়টা হয়েছে। 21st number, who, which, what, এগুলোকে আমরা কি বলতে পারি? হু, হুইচ তো আমরা জানি রিলেটিভ প্রোনাউন। What, হ্যাঁ what O relative pronoun sometimes হতে পারে, সেই জায়গা থেকে অবশ্যই রিলেটিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ তো নয়, সেলফ থাকলে রিফ্লেক্সিভ, ইনডিফিনিট তো নয়, সামথিং, এনিথিং, এনি ওয়ান এগুলো ইনডিফিনিট। ডেমনস্ট্রেটিভ তো অবশ্যই নয়, this, that, those এগুলো তো নয়। অতএব সেই জায়গা থেকে বলবো যে অবশ্যই একটাই উত্তর রাইট এবং সেটা হচ্ছে relative pronoun. Find the appropriate meaning of the word, একটা ওয়ার্ড দিয়েছে এবং সেটি হচ্ছে ট্রুজ। সো ট্রুজ মানে হচ্ছে যুদ্ধবিরতি, এর সিনোনিম চাওয়া হয়েছে, সমার্থক শব্দ চাওয়া হয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট মিনিং। সো আমরা অ্যাপ্রোপ্রিয়েট মিনিং কোনটা নিতে পারি? Can imagine? Yes, সে হচ্ছে সেস ফায়ার। এই যে সেস ফায়ারটা নিতে পারি, যেটার মানে হলো যুদ্ধবিরতি, একে অপরের সমার্থক শব্দ, ঠিক আছে? ওকে, এরপরে আচ্ছা স্ট্রং, শক্তিশালী, এটা তোমরা জানো। তারপরে হচ্ছে ট্রাইফল মানে হচ্ছে তোমার তুচ্ছ, আর হচ্ছে টার্বিউলেন্ট মানে হচ্ছে অস্থির, এই টাইপের। এরপরে আসো নাম্বার 23-তে, আইডেন্টিফাই the imperative sentence, অর্থাৎ ভার্ব দিয়ে যেটা শুরু হবে ইম্পারেটিভ। সো রাইট উত্তর সি নাম্বার, ভার্ব দিয়ে শুরু আদেশমূলক imperative. It has been raining since morning, এটা assertive. I shall go to school, assertive. Momin is singing a song, assertive. আমরা চেয়েছি ইম্পারেটিভ, রাইট উত্তর হচ্ছে সি নাম্বার। অ্যান্ড 24, বাংলা অনুবাদ করো, I am sick of him. আমি বলবো যে তোমাদের দুই একটা প্রশ্ন যদি একটু কঠিন থাকে তার ভিতরে এটা একটা, কারণ অনেকেই বুঝবে না। এখানে একটা বিষয় আছে B SICK, sick of, be sick of, basically এটা মানে হচ্ছে বিরক্ত হওয়া।
হ্যাঁ, এই ফ্রেজের অর্থ বি মানে বিভার, সিক অফ মানে বিরক্ত হওয়া, অসহ্য হওয়া ইত্যাদি। সুতরাং রাইট উত্তরটা ফার্স্ট নিয়ে নাও যে তাকে আমার অসহ্য লাগে। এখানে সিক মানে আমি অসুস্থ এরকম কিছু না। তবে একটা অপশান যদি দিয়ে রাখতো, এটা দেয়নি যে আমি তার দ্বারা অসুস্থ, তাহলে সবাই হয়তো ওটাই দিত। তো যাই হোক, বি নাম্বার রাইট উত্তর, তাকে আমার অসহ্য লাগে, তাকে আমার বিরক্ত লাগে, বি সিক অফ। এবার ঝটপট কমেন্টে জানাও কার কয়টি হয়েছে। এবার সবশেষে ছোট্ট পরামর্শ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে বিগত বছরের প্রশ্ন সলভ না করে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য চিন্তা করবে না। সেটা হতে পারে বিসিএস, হতে পারে এনটিআরসিএ, অথবা ধরো 11 থেকে 20তম গ্রেডের কোনো জব ইত্যাদি। যে প্রিপারেশনে কথা বলো, আগে একটা প্রশ্ন ব্যাংক কিনে নাও, জব সলিউশন কিনে নাও, সেখান থেকে সলভ করো, তারপরে পরীক্ষার হলে যাও। পরীক্ষার হলে যাবার আগেই তুমি যে সমস্যাগুলো ফেস করতে বা করো, এটা করবে না। তুমি আত্মবিশ্বাসী হয়ে পরীক্ষা দিতে পারবে, নিজে একটা সাজেশন তৈরি করতে পারবে। ঠিক আছে? সো প্রশ্ন সলভের কোনো বিকল্প নেই। আশা করি এভাবে প্রস্তুতি চালিয়ে যাবে। তোমরা সাথে থাকো, আমাদের সাথে থাকো English Moja জব পেজের সাথে। আশা করছি সেখান থেকে তোমাদের জব প্রস্তুতি সব কিছু পেয়ে যাবে। তাহলে শেষ করে আজকের আয়োজনটি। ইনশাআল্লাহ পরবর্তী আবারও কোনো একটা নতুন ভিডিওতে নতুন আয়োজনে তোমাদের সঙ্গে কথা হবে। বাট একটা ছোট্ট হট নিউজ দিয়ে রাখি তোমাদের। অলরেডি তোমরা জেনেছো, আর একটু জানিয়ে রাখি, আজকালকের মধ্যেই বিশাল একটা সুযোগ, বিশাল একটা অ্যানাউন্সমেন্ট আসছে। টার্গেট নিচ্ছে 2.5 থেকে 3 মাসের ভেতরে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিতের চাকরি প্রার্থীদের একটা দুর্দান্ত প্রস্তুতি তৈরি করব। 2.5 থেকে 3 মাস আমাদের টার্গেট। সেই অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করো। শেষ করে আজকের আয়োজনটি। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো, যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায় সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا.